আজকে আমরা অল বেঙ্গল ডিএল দু হাজার বাইশ স্টেট পাস অ্যাসোসিয়েশন থেকে পর্ষদ অফিসে এসেছিলাম দেখতে পিছনে হসপিটালটা আজকে চব্বিশ তারিখ হচ্ছে নতুন ডেট হয়ে যাচ্ছে তেইশ ডেট এরপরে আমাদের এখনও অবধি আমাদেরকে নিয়ে পর্ষদ কি ভাবছেন সেইগুলো বিভিন্ন রকম বিভিন্ন আমাদের প্রশ্ন ছিল সেটা জানার জন্যই আজকে আমরা এসছিলাম তো অনেক রিকোয়েস্টের পর প্রথমত হবে দেখা করতেই চাইছিলেন না তারপর ডিএসএর সাথে দেখা হলো অনেকক্ষণ ওয়েট করার পরে আমাদের যেটা প্রথম কোয়েশ্চেন ছিল যে স্যার তো সবেতেই আমাদেরকে কোর্টের রায় দেখান যে সুপ্রিম কোর্ট যেটা বলবেন বা কোর্ট যেটা বলবেন কোর্ট রায় দিলে তবে এটা হবে তা আমরা সেটাই প্রথম প্রশ্ন করেছিলাম যে এখন এবারে দু হাজার তেইশে এনআইওএসকে কেন যেহেতু সুপ্রিম কোর্ট থেকে এনআইওএসকে বাদ দিয়ে দেওয়া হয়েছে আঠেরো মাসের ডিএলএড এবং দুহাজ দু বছরের ডিএলএড সম্পূর্ণ আলাদা বলে এনআইওএস ফ্রেশ রিক্রুটমেন্টে অংশগ্রহণ করতে পারবেন না তা সত্ত্বেও তাহলে এনআইওএসকে অ্যাডমিট দেওয়া হচ্ছে কেন তাহলে দেয়া হচ্ছে নিশ্চয়ই কোর্টের রায় অমান্য করে সেক্ষেত্রে তাহলে আমাদের যে নোটিফিকেশান দিচ্ছেন না তাহলে আমাদের নোটিফিকেশান যে দিচ্ছেন না দু হাজার কুড়ি বাইশের যে স্টের জন্য সতেরো সাথে কুড়ি বাইশের স্টের জন্য যেটা বারবার অজুহাত দেখাচ্ছে তাহলে সেখানে হেমা কোহলি ম্যান হার সেদিন বলেই দিয়েছেন যে পর্ষদের এটা চান্স নিতেই পারে পর্ষদ নিজের সিদ্ধান্ত করতেই পারে এতে করতে কোর্টের কোনো আপত্তি নেই তাহলে কোর্ট বলা সত্ত্বেও উনি কেন আমাদেরকে নোটিফিকেশান দিচ্ছেন না এনার উত্তর আমাদেরকে এটাই বলে যে এনআইওএসকে যে অ্যাডমিট দেওয়া হয়েছে তার প্রমাণ কি আছে আমরা এরকম কয়েকজনের অ্যাডমিট আমরা তো সঙ্গে করে নিয়ে আসিনি কিন্তু এনআইওএস এরকম কয়েকজন অ্যাডমিট পেয়েছেন তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন কিন্তু আমরা আমাদের এটা ভুল হয়েছে যে তাদের অ্যাডমিটটা আমরা সঙ্গে করে নিয়ে আসিনি এক নম্বর দু নম্বর আমাদের পয়েন্ট ছিল যে উনি বারবার বলেন যে টেট মানে রিক্রুটমেন্ট নয় টেট মানে চাকরি না তাহলে আমাদের ভালো করে দেখবেন দু হাজার বাইশে যখন নোটিফিকেশনটা দেওয়া হয় হয়কে জানাবেন দু হাজার বাইশে যখন টেটের নোটিফিকেশনটা দেওয়া হয় সেই নোটিফিকেশনে এখানে পরিষ্কারভাবে এই যে দু হাজার বাইশের টেটের নোটিফিকেশান এখানে কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করে দেওয়া আছে যে যে এর পারপাস এই টেটের পারপাস হচ্ছে রিক্রুটমেন্ট অফ অ্যাসিস্টেন্ট টিচার ইন গভর্নমেন্ট সার্ভিস ওয়ান টু ফাইভ প্লাস তাহলে এই টেটটা কেন নেওয়া হচ্ছে যে অ্যাসিস্টেন্ট টিচার রিক্রুটমেন্ট করার জন্য তাহলে উনি আজকে আমাদের কেন এই অজুহাত দেখাচ্ছেন যে টেট দেওয়া মানেই যে রিক্রুটমেন্ট পাবে না বা সে যে অ্যাপয়েন্টমেন্ট পাবে না এটা দেওয়ার উদ্দেশ্যটা কি উদ্দেশ্যটা তো আমাদের নোটিফিকেশন যখন টেটে নোটিফিকেশান দেয় উনি তো পোস্ট করে দিয়েছেন যে অ্যাসিস্ট্যান্ট টিচার রিক্রুটমেন্টের জন্যই টেটটা নেওয়া হচ্ছে এনার কোনো সদ উত্তর উনি দিতে পারেননি উল্টে আমাদের এরকম এক্সকিউজ দেখালেন যে পিএসসি অন্যান্য পুলিশ নেট সেট এগুলোর সাথে এই সরি পুলিশ সার্ভিস এগুলোর সাথে গোলাবেন না এইটা হলো প্রাথমিক পর্ষদের মানে প্রাথমিক টেটের সাথে উনি নেট সেটেরও এক্সাম্পেল দিলেন যে বছরে দুবার নেট হয় বছরে একবার সেট হয় ডাব্লিউ বি আপনার বিভিন্ন স্টেট থেকে যে সেট হয় তারা কিন্তু সবসময় রিক্রুটমেন্ট পায় না তিনবার চারবার সেট নেট হয়ে যাওয়ার পর যখন ভ্যাকেন্সি বেরো তখন রিক্রুট মানে আপনারা ভাবুন যে কোথাকার এক্সাম্পেল কোথায় যাচ্ছে একটা প্রাইমারি টেটের ক্ষেত্রে উনি নেট সেট দিয়ে এক্সাম্পেল দিচ্ছেন যে নেট সেটও বছরে দুবার তিনবার করে হয় তোমাদের ভাগ্যটা ভালো যে তোমাদের বছরে দুবার হচ্ছে না একবারই হচ্ছে এরকম বলছে যে নেট সেটের ক্ষেত্রে তো বছরে দুবার করে হয় নেটের ক্ষেত্রে সেট তো প্রত্যেক স্টেটে হয় কিন্তু রিক্রুটমেন্ট একবারই পায় ইন্টারভিউ যখন হয় তখন তারা একবারই পায় সেটা দুবার তিনবার চারবার পাঁচবার যত তোমাদের ভাগ্যটা ভালো যে তোমরা বছরে একবার দিতে পারছ সেইখানে আপনারা একবার ভেবে দেখুন তাহলে এদের মানসিকতাটা কোথায় এবং এরা দু হাজার বাইশকে নিয়ে কী ভাবছে এখানে কিন্তু পরিষ্কার এতদিন যে আশ্বস্ত উনি করে আসছিলেন যে বাইশকে নিয়ে আলাদাভাবে উনি আমাদের তেইশের সাথে মেলাবেন না এই আজকের ওনার বার্তা থেকে কিন্তু পরিষ্কার হয়ে গেল যেখানে প্রাথমিক ডেটের সাথে উনি নেট সেটের তুলনা দিচ্ছেন যে নেট সেট বছরে দুবার তিনবার করে হচ্ছে সেখানে তারা একবার রিক্রুটমেন্ট পাচ্ছে তোমরা বল যে যতবারই পরীক্ষা হোক একবার ঠিক রিক্রুটমেন্টে বসতে পারবে এটার কোনো লজিক আছে আমরা এটাও বললাম দু যারা পরীক্ষা দিয়েছে তারা রিক্রুটমেন্টে বসার জন্য ইন্টারভিউ সুযোগ পেয়েছে একাধিকবার দু হাজার যারা পরীক্ষা দিয়েছে তারা দু হাজার টেটের দু হাজার বাইশের টেটের যেদিন নোটিফিকেশান বেরোয় সেই দিনই তাদের ইন্টারভিউরও নোটিফিকেশান বেরোয় উনতিরিশ নয় তাহলে তারাও সুযোগ পেলো ইন্টারভিউতে বসার তাহলে দু হাজার বাইশ আর দুদিন পরে পরীক্ষাটা হয়ে যাচ্ছে তাহলে কেন ইন্টারভিউতে বসার সুযোগ পাবে না একবারও তার উত্তর উনি কোনো দিতে পারেননি উনি দেননি আচ্ছা দ্বিতীয় কথা হলো আমরা বলেছিলাম যেহেতু সমস্ত কিছু বাদ চলে গেছে আপনি যে ক্লারিফিকেশন বিএড এর ক্লারিফিকেশন মামলার জন্য ওয়েট করছেন সেটা সতেরোর ক্ষেত্রে হতে পারে সতেরোতে কিছু বিএড ক্যান্ডিডেটরা যারা ইন্টারভিউ দিয়েছিল তাদের জন্য আপনি ওয়েট করতেই পারেন কিন্তু আমাদের ক্ষেত্রে তো বিএড সম্পূর্ণ বাদ তাহলে বিএড এনআইওএস বাদ দিয়ে আপনি ফ্রেশ ডিএলএড কতজন আছেন সেটা কেন প্রকাশ করছেন না উনি বলছেন আমরা প্রকাশ করতে বাধ্য নই তাহলে আপনারা ভেবে দেখুন কথাগুলো শুনুন এবং কথাগুলোর উত্তর কি পর্ষদের সেটা ভাবুন উনি পরিষ্কার বললেন যে আমরা বিয়েড কতজন আছে সেটা প্রকাশ করতে বাধ্য নই দিদম্বর আচ্ছা তারপরও আমরা এটা বললাম যে তাহলে আপনারা ভ্যাকেন্সি আপ আপডেট গুলো কেন নিয়ে রাখছেন না ডিপিএসসির থেকে যাতে এদের কুড়ি তারিখে যদি সরি বারো তারিখে যদি প্যানেল কাজ হয়ে যায় তারপর যাতে আর কোনো সময় নষ্ট না করে আমাদের নোটিফিকেশনটা দিতে পারেন তার জন্য ডিপিএসসি থেকে ভ্যাকেন্সিগুলো কেন চেয়ে রাখছেন না বা আগে থেকে যা যাবতীয় করা যা করার যে অর্থমন্ত্রকের কাছ থেকে যা যাবতীয় যা পারমিশন নেওয়ার আপনি প্রসিডিওরগুলো কেন এগিয়ে রাখছেন না সেটা

আমরা রিক্রুটমেন্ট দিতে চাইছি এর আগে যা হয়েছে হয়েছে ভুল হয়েছে আমরা এবারে প্রত্যেককে রিক্রুটমেন্ট দিতে চাইছি কিন্তু আমরা যখন কাজে দেখতে চাইছি উনি কিন্তু তার কোনো উত্তর দিতে চাইছেন না আমরা বললাম আপনারা শর্ট নোটিশ দেন আমাদেরকে যদি মনে হয় আমরা দায়িত্ব নিচ্ছি যে সেই শর্ট নোটিসের ওপর কোনো কেস হবে না সতেরো বাইশ কেউ কেস করবে না যে আমাদের এখন নোটিফিকেশন দিয়ে ফর্মটা ফিল আপ করিয়ে রাখা হোক আপনাদের প্যানেল প্রকাশ হতের প্যানেল প্রকাশ হওয়ার পরে তারপর আমাদের ইন্টারভিউ নেবেন সেই শর্ট নোটিশটা অন্তত আমাদের দেন আমরা দায়িত্ব নিচ্ছে যে কোনো কেস হবে না উনি সেটারও পক্ষপাত করলেন না উনি বললেন না এইভাবে করা যায় না একটা প্যানেল রেকর্ড উনি সারাসার না বলে দিচ্ছেন এবার আপনারা ভেবে নিন পরিষ্কার কিন্তু যে ওনার হাত কাছে কোনো প্রশ্নের উত্তর নেই এবং উনি কোনো কাজে কিচ্ছু করে দেখাচ্ছেন না তেইশের ট্রেড হয়ে যাচ্ছে তেইশের ডেট এবার রেজাল্টও বেরিয়ে যাবে এবার কিন্তু আমাদের ককালে চরম দুঃখ প্রত্যেক বাইশ স্টেট পাসকে আমি আমি বলছি যদি এইভাবে নিজেরা ঘরে বসে থাকে তাহলে চাকরি ভুলে যান তাহলে চাকরি ভুলে যান আর কিচ্ছু করা সম্ভব না আমরা এটাও বলে এলাম যে স্যার আমরা সতেরোর যে রিক্রুটমেন্টের একটা এ ছিল সেটাকেও দেখালাম একটা মিনিট আপনারা দেখুন এই নোটিস এটা সতেরোর সথেরোর যে ইন্টারভিউ নোটিশ এখানে দেখুন কুড়ি বাইশকে যে বসতে দিয়েছে এখানে বলাই আছে ইনিশিয়েটেড বাই দ্য বোর্ড তাহলে এর আগে আমরা যখন এই কোশ্চেনটা করেছিলাম যে কুড়ি বাইশকে আপনি কেন বসতে দিয়েছেন তাদের যেহেতু রেজাল্ট পাবলিশ হয়নি তখন আমাদেরকে বলেছিলেন যে উনি সিঙ্গেল বেঞ্চের রায়েতে বসতে দিয়েছেন কিন্তু এখানে ওনার এতে পুরো ওনার নোটিফিকেশনে পুরো কিন্তু উল্লেখ করা আছে ইনিশিয়েটেড বাই বোর্ড বোর্ডের ইচ্ছায় বোর্ডের সম্মতিতে কুড়ি বাইশ বসেছে আমরা এই প্রশ্নটাই করেছিলাম যে বোর্ড যেহেতু এই কুড়ি বাইশকে বসতে দিয়েছে এবং এই ব্যাপারে কেস হয়েছে তাহলে বোর্ড মানে পর্ষদ যুদ্ধকালীন তৎপরতার সাথে অন্যান্য কেসগুলো যেভাবে তৎপরের সাথে ওনারা মানে লড়ছেন তাহলে এই কেসটাকেও হেয়ারিং করিয়ে যেন বারো তারিখে জাজমেন্ট বের করা হয় তার দায়িত্ব পর্ষদ নিক এবং বারো তারিখেই যেন জাজমেন্ট বের করে যেন সফিনের টানের প্রকাশ হয় নাহলে এই বারো তারিখের পর এই রাস্তায় রাজপথ এবং এপিসির গেটের সামনে মন মানতে ঘটনা ঘটবে দায় থাকবে কিন্তু পর্ষদ সভাপতি আমরা এরকমভাবে বলে এসেছি আমরা যে ডেপুটেশন দিয়ে এসছি সেই ডেপুটেশনের মধ্যে উল্লেখ করা রয়েছে যে বারো তারিখের পর যে মর্মান্তিক ঘটনা এই কলকাতা রাজপথে এবং পর্ষদের সামনে ঘটবে তার কিন্তু দায় থাকবে পর্ষদ সভাপতি এবার আপনারা ভেবে নিন যে কি করবেন ঘরে বসে থেকে লাইভ দেখবেন এইভাবে আমরা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবো নিজেদের চাকরির জন্য হকের জন্য ছুটে বেড়াবো পঞ্চাশ জন ষাট জন একশো জন মিলে আন্দোলন করবো সেইভাবে চাকরি পাবেন সবাই মিলে রাজপথে নেমে চাকরিটা নিজেদের চাকরিটা আদায় করে নেবেন স্কিপ ঠিক আছে আপনি আমরা আচ্ছা আজকে আমরা সবাই এসছিলাম একটু দেখিয়ে দিন ঠিক আছে সবাই এসছিলাম আমরা চারজনে মিলে আমার যা বক্তব্য বলা হলো এখানেই লাইভটা শেষ করছি অনেক মানে হ্যাঁ অনেক সমস্যার পরে অনেক আশা নিয়ে এসছিলাম কিন্তু কোনো আশাতেই এখন দেখতে পাচ্ছি না সত্যি আমরা আমরা কিন্তু আর আর নোটিফিকেশন পাবো বলে আমার মনে হয় না তাই তেইশের সাথে যারা ইন্টারভিউ দিতে প্রস্তুত তারা ঘরে বসে থাকুন আর যারা যাদের সত্যি আমাদের মতো চাকরিটা খুব দরকার খুব দরকার যারা এত বছর বঞ্চনার পর একটা স্বচ্ছ টেস্ট দিয়ে পাস করেছেন এবং একবার ইন্টারভিউতে বসতে চান এবং উপযুক্ত ভ্যাকেন্সি সহকারে নিজের চাকরিটা পেতে চান তাহলে রাস্তায় নামুন রাস্তায় সারা উপায় নেই এটা শেষ পথ আমাদের আর কোনো উপায় নেই শেষ পথ কারণ ওনার কথামতো আজকে পরিষ্কার বোঝা গেল ওনারা যেটা করা সেটাই করবেন এখানে এসে লাইন দিয়ে দিলে শুয়ে পড়লে গড়িয়ে পড়লেও কিচ্ছু করবেন না ওনারা যেটা করার ওনাদের প্ল্যান যেটা চলছে সেটাই করবেন